আর প্রাইস পড়বে হলো আপনার হাজার পঞ্চাশ টাকা, একবারে ফিক্সড পাইকারি রেট এটা।
আচ্ছা আচ্ছা,
আরো কালার আছে, বিভিন্ন
কাছে হইলো তাহলে
অনেক সুন্দর কালার।
কালার আছে, এই কালারটাই বেটার।
তাহলে আপনি একটা নেন, হ্যাঁ আপনি এটা নেন, আমি একটা নিই নাকি?
আচ্ছা, আপনি কার জন্য নেবেন এটা?
এটা আমি নিজেই ইউজ করব।
আচ্ছা, আমি আমি আমার মায়ের জন্য নিতে আসছি একটা, এই জন্য আমার আম্মার ব্যবহারের জন্য একটা।
না, আমার আম্মার দুটো কম্বল আছে, এই জন্য আম্মাকে আর দিচ্ছি না।
আচ্ছা, কম্বল অবশ্য যাদের অল্প শীতের মধ্যে ব্যবহার
না, এটা হালকা
হ্যাঁ, অল্প শীতের পক্ষে
করতে,
শীতের জন্য আর কি বেটার হবে, অনেক ভালো হবে।
ভালো, আমার অল্প শীতের জন্য একটা আছে।
আম্মার জন্য এটা কম্বল নিলাম আর কি।
হ্যাঁ যাক মাশাআল্লাহ।
আর এইগুলা, আর এগুলো কত পিস আছে এখানে?
এগুলো কাদের দিবেন?
এখানে আছে হলো আঠাশ পিস।
আঠাশ পিস না?
আঠাশ পিস।
দুস্থ মানুষের জন্য এই আঠাশ পিস নিলাম।
যাক মাশাআল্লাহ, ভালো, এগুলো কিন্তু ভালো।
এগুলা
এগুলো অনেক ভালো হবে।
এটার মধ্যে কিন্তু আমি একটা নিলাম, কিন্তু আমি কিন্তু নিজে ইউজ করার জন্য নিলাম আবার।
আচ্ছা আচ্ছা, নেন আপনি। আচ্ছা, এটার মান ভালো আছে,
হ্যাঁ, যেহেতু গরিব মানুষ ব্যবহার করবে, তাহলে আমি ব্যবহার করি কেমন? গরিবের স্বাদটা নিতে হয়।
নেন একটা। সেটাই, মানুষ তো
ভালো কিছু দিলে আপনি ভালো কিছু দিলে গরিবকে দিবেন, ভালো চাই দিচ্ছেন, তাই না?
এটার
এটা একটা ইউজ করি, সমস্যা কি, তাই না?
সেটাই, সেজন্যই
এটার ফেব্রিক্সটাও অনেক ভালো, এটা নষ্ট হবে না সহজে।
যাক আল্লাহ ভরসা। হুম, হ্যাঁ দেখেন, অনেক থাকেন আপনি একটু জাস্ট, আমরা দূরে থেকেই আমরা এখানে দেখতেছি পুরো।
দেখাও
বাবা, কম্বল আর কম্বল দেখছেন?
কম্বল, বিরাট কম্বল, কম্বল নিচ্ছিলাম বা
হ্যাঁ হ্যাঁ, মানে সর্বোচ্চ পাইকারি, ঢাকার ভিতরে সর্বোচ্চ পাইকারি জায়গা, তাই না?
জি, জি, এটি ঢাকার ভিতরে সর্বোচ্চ
হ্যাঁ,
পুরো বাংলাদেশ, টোটাল বাংলাদেশে এখান থেকে
বড় মার্কেট।
যদি পাইকারি যদি বিভিন্ন কোয়ালিটির যদি কম্বল নিতে চান, সেক্ষেত্রে সাইনবোর্ড নামার পরে দুইশো গজ সামনে আসবেন, দেখবেন যে সিন্দিরগঞ্জ হাইওয়ে রোডের পাশেই বাম সাইডে হাজার রকম কম্বল আছে।
আচ্ছা, এই দুইটা আপনার দিতে
হ্যাঁ, এখানে এখানেই হলো সর্বোচ্চ কম রেটের কম্বল পাওয়া যাবে। এখান থেকে ছাড়া আর কোনো বিকল্প পথ নাই যে আপনি দুইটা টাকা কমে পাবেন।
জি, জি।
অতএব এখান থেকেই আপনাকে মাল নিলে আপনি সাশ্রয় পাবেন। পঞ্চাশটা, একশোটা, এক হাজার পিস যতটি নিতে চান এখান থেকে আপনি পাবেন।
চোদ্দ পিস নেবেন, দেওয়া যাবে।
তবে এখানে তৈরি হয়, এখান থেকেই সব সারা বাংলাদেশে মাল যায়।
ও তো আমি নিলাম, আপনিই তো বললেন।
হ্যাঁ, এই যে আমিও নিলাম, এই যে ভাইজানও নিল, ভাইজান কিছু গরিব মানুষকে দিবে, সে সে কম্বলগুলো হাই কোয়ালিটিরই নিল। হ্যাঁ, তো যাক মাশাল্লাহ, আপনারা এখানে লোকেশন দিয়ে দিচ্ছি, আপনারা এখানে আসবেন। আল্লাহ হাফেজ।